আমার বিয়ে হয় ২০২২ সালের অক্টোবর মাসে এক প্রবাসী ছেলের সাথে। দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। বিয়ের কয়েকদিন পরে আমার অষ্টম শ্রেণীর পরীক্ষা শুরু হয়। পরীক্ষা দেওয়ার জন্য বাবার বাড়িতে আসি। মোটামুটি দিনগুলো ভালোই কাটতেছিল। বিয়ের ২০ দিন পরে আমি হঠাৎ অনেক অসুস্থ হয়ে যাই। এরপর প্রেগনেন্সি টেস্ট করে আমি জানতে পারি আমি মা হতে চলেছি। এই খবরটা আমার শাশুড়ি ও স্বামীকে জানাই, কিন্তু তারা কেউই খুশি হয়নি। পরীক্ষা শেষ করে শ্বশুরবাড়ি চলে যায়। স্বামী আর শাশুড়ি আমার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করে। তার ২ দিন পর আমি আড়াল থেকে শুনতে পাই শাশুড়ি আমার স্বামীকে কান পোড়া দিচ্ছে যাতে আমার বাচ্চাটা নষ্ট করে দেয়। শাশুড়ি আমার খাবারে ওষুধ মেশাতো, আমি বুঝতে পেরে সেটা খেতাম না। আমাকে ঠিকমতো কিছু খেতে দিত না, আমাকে দিয়ে কোনো কাজে করাতো না, আর মানুষকে বলে বেড়াতো আমি কোনো কাজই করি না। আমি যখনই তাকে কাজে সাহায্য করতে যেতাম তখন আমার সাথে খুব খারাপ আচরণ করতো। আমার স্বামী সামান্য একটা প্লেজারের জন্য আমার সাথে অনেক ঝগড়া করে, মাকে তুলে আকত্ত ভাষায় গালাগালি করে। তারপর আমি সহ্য করতে না পেরে মাকে আমি বলে দিয়ে জানাই। পরের দিন সকালে স্বামীর জন্য পোশাক বানাতে দিয়ে যায়। আবার ১ লাখ টাকার জন্য আমার সাথে অনেক ঝামেলা করে, কিন্তু আমি আমার বাবাকে টাকা দিতে নিষেধ করে দিই। মাঝে মধ্যে আমি অনেক অসুস্থ হয়ে যেতাম, কিন্তু কোনো ভালো খাবার খেতে পারতাম না। আমার শাশুড়ি বলতো, আমারও তো বাচ্চা ফায়দা করেছি, আমাকেও এমন হয় নাই, তোমার এত ঢং কিসের? এভাবে কেটে যায় ৩ মাস। আমার স্বামী চলে যায় বিদেশে। বিদেশ যাওয়ার আগে আমাকে একটু সহ্য করতে পারতো না, কিন্তু বিদেশ যাওয়ার পর থেকে আরো বেশি খারাপ ব্যবহার শুরু করে। শাশুড়িও অনেক খারাপ ব্যবহার করে। আমি সহ্য করতে না পেরে বাবার বাড়িতে চলে আসি। স্বামী বিদেশ যাওয়ার পর থেকে আমাকে কোনো হাত খরচ দিত না। প্রেগনেন্সি অবস্থায় সমস্ত খরচ আমার বাবা আমাকে দিত। প্রতি মাসে ৫-৬ হাজার টাকা লাগতো শুধু ডাক্তার দেখাতে। রমজান মাস আসলে আবার শ্বশুর বাড়িতে যাই। শাশুড়ি রান্না বসাতে খুব দেরি করে, তার কাছে খাবার খেতে চাইলে সে আমাকে নানান কথা শোনাতো। একদিকে পেটের ক্ষুধা, অন্যদিকে নানান মানুষের কথা। আমি আমার স্বামীকে জানাই, কিন্তু সে আমাকে অনেকগুলো কথা শোনায়। গর্ভবতী অবস্থায় স্বামীর কাছ থেকে একটু যত্নও পাই না। সে আমার সাথে কথা বলতে চাইতো না, ফোন দিলে কাজের অজুহাত দেখাতো। শাশুড়িও মাঝে মধ্যে বলতো, আমরা যদি অস্বীকার করি এই বাচ্চা আমাদের না। এই কথা শোনার পর আমি আমার বাবার বাড়িতে চলে যাই। এর কিছুদিন পর আমার ডেলিভারির টাইম চলে আসে। আমাকে হসপিটালে নিয়ে যায়। আমার মা আমার কথা আমার শাশুড়িকে খবর দেয়, সেও চলে আসে। মাত্র ৭,০০০ টাকা দেয় ডেলিভারির জন্য, কিন্তু আমরা কেউ কিছু বলি নাই। ব্যথায় আমি ফ্লোরে ফ্লোরে গড়াগড়ি করছি। খুব কষ্ট হচ্ছিল। তখন মনে হয়েছিল আমার স্বামী যদি একটু কথা বলতো তাহলে একটু শান্তি লাগতো। আমার শাশুড়ি আমাকে বলে যত সব ঢং, হসপিটালে আমায় লাগতো না, বাড়িতে হয়ে যেত। আমার এত কষ্ট তার চোখে পড়লো না। দীর্ঘ 9 ঘন্টা পর বাচ্চা হয় আমার। খুব সুন্দর একটা ছেলে হয়। ছেলেটা দেখতে একদম তার বাবার মা ফটোকপি। বাবুকে নিয়ে বাসায় আসি, কিন্তু আমার স্বামী আমাকে কোনো কল দেয় নাই। বাবুর যখন 7 দিন বয়স তখন হঠাৎ দেখি পুরো চোখ হলুদ। শাশুড়িকে জানালে সে অনেক ঝামেলা করে আর বলে, তোমারই তো বাচ্চা হয়েছে, আর কারো তো বাচ্চা হয় নাই। বাবুকে নিয়ে হসপিটালে যায়, জন্ডিস ধরা পড়ে। 3 দিন ভর্তি রাখার পর বলে আমার শাশুড়ি আমাদের সাথে যায়, কিন্তু শাশুড়ি আমার ভাসুরের কাছে আমার মায়ের নামে আমার নামে বদনাম করতে লাগলো। এটা শোনার পর আমি তাকে বলি, আপনি কেন আমাদের নামে বদনাম করতেছেন? তখন আমার শাশুড়ি হসপিটালে তুলকালাম শুরু করে দিল, যার ফলে হসপিটাল থেকে আমার বাবুর নাম কেটে দেয়। শাশুড়ি আমার স্বামীকে ফোন দিয়ে বলে আমার সাথে যেন তার যোগাযোগ না রাখে। আমরা বাড়িতে চলে আসি। 5 দিন পেরিয়ে যায়। তারপর আমার স্বামী বলে কল করে না, বাবাকে দেখে না। আমি তার বন্ধুকে কল করে সব কিছু খুলে বলি, কান্নাকাটি করি, নানান অজুহাত দেখাতো। কল দিলে বলতো, তুই আমার সাথে আর যোগাযোগ কল দিবি না, আর যোগাযোগ রাখবি না। আকত্তা বাসায় গালাগালি করতো, গায়ে নিতাম না। আমার অনেক কষ্ট হতো। আমি তাকে পাগলের মতো ভালোবাসি। আমার স্বামী আর তার ফ্যামিলি আমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এটা জানার পর আমি তাদের বাড়ি যেতে খুব ভয় পেতাম। শাশুড়ি বলে, আমি যদি আর তার ছেলে থেকে লাইফ থেকে সরে না যাই তাহলে সে আমার এমন হাল করবে, আমি নিজেকে ইচ্ছে করে সরে আসব। শাশুড়ি এবং বাসুর যেভাবে চলতে বলতো আমার স্বামী সেভাবে চলতো। আর আমার স্বামী আমাকে সব সময় বলতো, তোকে ছেড়ে দেব। কিছুদিন পর টের পাই আমি মাঝে মাঝে আমার স্বামী বিদেশ থেকে একটা নাম্বার দিয়ে আমাকে কল দিত, কিন্তু নাম্বার সেভ করি না। হঠাৎ একদিন নাম্বারটা সেভ করে একটা ইমো আইডি আসে। আমি তখন তাকে এই ব্যাপারটা কিছু জিজ্ঞেস করিনি। আমি দেখতাম ইমোতে রাত 11টা পর্যন্ত লাইনে থাকতো, কিছু বলতাম না। কিছুদিন পরে আমি তাকে ওই আইডির কথা বলি, কিন্তু সে অস্বীকার করে। ওই আইডির বিষয়ে আমার শাশুড়ি ও ভাসুরকে জানে, কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে জানতে পারি সেই জন্য একটা রিলেশন করে, তবুও আমি তাকে কিছু বলি না। বাবুর বয়স যখন 7 মাস পুরো হয় তার ভিতর আমি আমার শাশুড়ির শ্বশুর বাড়িতে চলে যেতে চাইলে আমাকে যেতে দিত না। খুব ঝগড়া করতো, আমাকে মেরে ফেলার হুমকি দিত। শাশুড়িও বলতো তার ছেলে আমাকে রাখবে না, ছেড়ে দিবে। এক পর্যায়ে আমার স্বামী আমাকে মুখে ৩ তালাক দিয়ে দেয়, তাকে আর রাখবো না। কিছুদিন পর তো তার দেনা পাওনা দিয়ে দেব। আমার ছোট দেবর আমাকে ফোন দিয়ে অনেক কথা শোনায়, আবার আমার ভাসুর আমাকে অনেক কথা শোনায়, অনেক গালাগালি করে। কোনোদিন আমি কাউকে কিছু বলিনি, সব মুখ বুজে সহ্য করেছি। পরে বাধ্য হয়ে শ্বশুর বাড়ি ওই জায়গায় এক মেম্বারের কাছে জানাই, কিন্তু সে কোনো প্রতিবাদ করেনি। এখন আমার স্বামী আমার কোনো খোঁজখবর নেই না। এখন আমি কি করব বুঝতে পারছি না। ছেলেটার কি হবে? আমার।